শান্তিনিকেতন প্রেস ক্লাবের পক্ষ থেকে দু হাজার পঁচিশ শারদ সম্মান। বোলপুর পৌরসভার অন্তর্গত দু হাজার পঁচিশ সালে বোলপুর শহর এলাকায় বিভিন্ন জায়গায় দুর্গাপুজোর আয়োজন করা হয়েছিল। এইসব দুর্গাপুজোয় শান্তিনিকেতন প্রেস ক্লাব এবারে শারদ সম্মান প্রদান করে। এই শারদ সম্মানে ছিল সেরা প্রতিমা, সেরা মণ্ডপ, সেরা আলোকসজ্জা এবং সেরা ভাবনা। শান্তিনিকেতন প্রেস ক্লাবের চূড়ান্ত তালিকায় সেরা প্রতিমা বোলপুর সর্বজনীন দুর্গোৎসব রেল ময়দান, সেরা মণ্ডপ আদ্যা শক্তি ক্লাব, সেরা আলোকসজ্জা কালীমোহন পল্লী সর্বজনীন দুর্গোৎসব, সেরা ভাবনা সাতের পল্লী সর্বজনীন দুর্গোৎসব। আজ সপ্তমীর দিনে প্রেস ক্লাবের পক্ষ হইতে পুজো কমিটির হাতে তাদের সম্মান তুলে দেওয়া হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিনিকেতন মেডিকেল কলেজের কর্ণধার ডক্টর মলয় পীঠ মহাশয়, বিশিষ্ট সাংবাদিক খায়রুল আনাম সহ অন্যান্য ব্যক্তিবর্গ। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
আমরা আমরা শান্তিনিকেতন প্রেস ক্লাবকে এই আমাদেরকে যে এই সেরা মণ্ডপ হিসেবে মনোনীত করা হচ্ছে তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আধ্যাত্মিক সংঘের তরফ থেকে আমরা তাদের কাছে কৃতজ্ঞ।
থেকে শারদ সম্মান দেওয়ার একটি পরিকল্পনা নেওয়া হয়। সেই ক্ষেত্রে আমরা বোলপুরে বেশ কয়েকটি ক্ষেত্রে যে পুজো পরিক্রমা করে একটি প্রতিনিধি দল এবং তার বিচারকের যে নির্দেশ বা যে নিয়ম মেনে যে নির্বাচন করা হয়েছে, সেখানে আজকে আমরা এই আদ্যাশক্তি সংঘকে, বোলপুর আদ্যাশক্তি সংঘকে আমরা আজকে সেরা মণ্ডপ হিসাবে আমরা সেই স্মারকটি শান্তিনিকেতন প্রেস ক্লাবের পক্ষ থেকে শান্তিনিকেতন প্রেস ক্লাবের অন্যতম কর্ণধার মলয় পীঠের উপস্থিতিতে আমরা সেইটি তুলে দিচ্ছি এবং ক্লাব কর্তৃপক্ষ সেটি গ্রহণ করছেন।
Bluetooth mode.
Press Club hip hip, Press Club hip hip, Press Club hip hip. সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের প্রতিমাকে ওনারা প্রথম নির্বাচন করেছেন সর্বশ্রেষ্ঠ হিসাবে।
সেরা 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 প্রতিমা।
আমাদের এই প্রতিমা তাদের জন্য আমাদের বোলপুর রেল ময়দান পুজো উৎসব কমিটির পক্ষ থেকে শান্তিনিকেতন প্রেস ক্লাবকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা আপনাদের তরফ থেকে যা উপহার দিয়েছেন আমরা সমৃদ্ধ।
কেন বলছি, যখন যেদিন মণ্ডপ তুলবে মণ্ডপ তুলবে প্রচুর গামছা, প্রচুর গামছা বলা।
লেখাটা দিতে হবে। এই দিয়ে ধরলে হবে নাকি?
ওই তুমি ওখানে যেতে হবে, ও কোনো অসুবিধা নেই।
আর আর দু একজন চলে আসুন।
ঠাকুরটা মুখ, ঠাকুরটা গার্ড হয়ে যাচ্ছে, ঠাকুরটা এদিকে ওইদিকে যাও, ঠাকুর গার্ড হয়ে যাচ্ছে। ওই জন্য তো বলছি।
হুম।
হ্যালো, এই দুবে এখানে আইতে একবার সবাই।
আগে ফোন করে নাকি?
দাদা বলুন।
বলছো না দাদা।
Hello hello.
নিশ্চয়ই দাদা, ওই জন্য আমি আমি কাজ সেরেছি আর তোমার এসেছি। আমি বলতে এক নম্বর, দু নম্বর, আমি আজকে আমার বাবুকে ফোনও করেছিলাম, আজকে আমার সঙ্গে আমার ঝগড়া হয়েছিল। তো বলছে কি রে, রাগ ভাঙলো? আমি বললাম বউর সাথে ঝগড়া হয়, তো বলছে রাগ ভাঙতে হবে, কিছু করার নেই।
খেয়াল।
হ্যাঁ।
বলুন বলুন।